আসসালামু আলাইকুম। ৮ম_শ্রেণি বাংলাদেশ_ও_বিশ্বপরিচয় বইয়ের প্রথম_অধ্যায় সৃজনশীল প্রশ্ন ১২ পৃষ্ঠা সমাধান দেওয়া হয়েছে। গাইড অনুযায়ী আমি এই সমাধানটি দিয়ে দিচ্ছি। দেখো, ১ নম্বর সৃজনশীল, ক নম্বরে আছে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? খ নাম্বার, বাংলার ১১৭৬ সনে এ দেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? দেখো তোমরা সমাধান গাইড দেখো, গাইড অনুযায়ী দিয়ে দিচ্ছি। ক নাম্বার উত্তর হবে লর্ড ক্যানিং। খ নাম্বারের সমাধান। গ নং প্রশ্ন দেখো, প্রথম অধ্যায়ের সৃজনশীল একটাই, এটার গ নং সমাধান। ঘ নাম্বার দেখো, এ পাশেও আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর পরবর্তীতে কি কি ভিডিও লাগবে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।